অসংখ্য ধন্যবাদ সবাই যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু অবশ্যই জয়েন করুন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন চ্যানেলটা, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে দেখতেছেন। মিলিটারি ভাই আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে আসুন। লাইকও দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ অন্তর থেকে আপনার জন্য ভালোবাসা, সবার জন্য ভালোবাসা দিলাম। অবশ্যই সবাই কমেন্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাই যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসুন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা অবশ্যই লাইক করবেন। কুমিল কুমিল্লা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা তো অনেক দূরে, অসংখ্য ধন্যবাদ। কুমিল্লাও আমার ভালোবাসা মানুষ আছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যান, অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা অবশ্যই বাড়িয়ে দেবেন। ভালোবাসার বাইরে অবশ্যই যুক্ত থাকুন সব সময়। সবাই চলে আসুন, জয়েন করুন সবাই। অসংখ্য ধন্যবাদ ভাই লোক সবাইকে। পেপে সেবিতাস প্লিজ কমেন্ট, ওকে? সবাই কমেন্ট করুন, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you, thank you, thank you very much, thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালোবাসা বাড়িয়ে দেবেন। সবাই একটু যুক্ত হন, যুক্ত হয়ে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য সবাইকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালোবাসা মানুষ আছে বলে আজকে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, মাশাআল্লাহ। সবাই কমেন্ট করুন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে যান, অবশ্যই ভালোবাসা ফিরিয়ে পাবেন। সবাই একটু যুক্ত হন, অবশ্যই যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভালোবাসা সবার জন্য অবিরাম, সবার জন্য অবিরাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিয়ে যাবেন। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট না করলে আপনাদের সঙ্গে কথা কীভাবে বলবো? অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে চলে আসুন সবাই, সবাই একটু কমেন্টে চলে আসুন, একটা একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।
অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা সবার জন্য অবিরাম। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে কোন জেলা থাকেন? ভাই আমি কক্সবাজারে থাকি, আমার জেলা কক্সবাজার, অনেক দূরে, কুমিল্লা থেকে অনেক দূরে কক্সবাজার। আমি লাস্ট সীমানায় কক্সবাজারে, কুমিল্লা তো অনেক দূরে। কুমিল্লাটা মনে হয়, কুমিল্লা মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার পাশে নাকি? ব্রাহ্মণবাড়িয়ার পরে তো মনে হয় কুমিল্লা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যুক্ত আছেন, অবশ্যই লাইক সাপোর্ট করবেন, অবশ্যই আপনাকেও সবাই সাপোর্ট করবে। ভালোবাসা সবসময় সবাইকে দিবেন, আপনাকেও সবাই অবশ্যই দিয়ে যাবে। সবাই একটু যুক্ত হন, সবাই একটু চলে আসুন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট না করলে কাদের সঙ্গে কথা বলবো, কারা কারা দেখতেছেন, কাদের সঙ্গে ভালোবাসা শেয়ার করব। অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট করতে, লাইক করতে তো কোনো আর পয়সা লাগে না। অবশ্যই সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। একজন একজনের সঙ্গে অবশ্যই পরিচিত হবেন, কথা বলবেন সবার সঙ্গে। কথা বললে তো অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন, কে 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 কোথা থেকে লাইক করতেছে অবশ্যই কেউ সবাই জানতে পারবে। লাইক না করলে, সাপোর্ট না করলে কে কিভাবে জানতে পারবে? সবাই অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।